বন্ধুরা, আজকে ইলিশ মাছের রেসিপি শেয়ার করব, সেই জন্য প্রথমে দুটো ইলিশ মাছ নিয়েছি। আর এই ইলিশ মাছ দুটোকে এখন পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। যেহেতু মাছ দুটো ফ্রিজের মধ্যে ছিল, সেই জন্য এখানে জলে ভিজিয়ে দেওয়া হয়েছে এবং এই জলের মধ্যেই এখানে আঁশটা সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এখানে দেখুন বন্ধুরা, যেহেতু জলের মধ্যে ভিজিয়ে রাখা ছিল সেই জন্য কত সুন্দরভাবে আঁশগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। একটা মাছ সুন্দরভাবে আঁশ ছাড়ানো হয়ে গেছে, আর একটা মাছের আঁশ ছাড়ানো চলছে। এখানে দুটো মাছই সুন্দরভাবে আঁশ ছাড়ানো হয়ে গেছে। এখন এই মাছগুলোকে কেটে নিতে হবে। বন্ধুরা, আজকে আমি মায়ের বাড়ি এসেছি, সেই জন্য এখানে এই মাছ কাটার দায়িত্বে রয়েছে আমার বোন। আমার বোনই মাছটা সুন্দরভাবে কেটে নিচ্ছে। এখানে একটা মাছ সুন্দরভাবে কাটা হয়ে গেছে, আর একটা মাছ কেটে নেওয়া হচ্ছে।
ইয়ে হয়ে গেছে।
এখানে দুটো মাছই কাটা হয়ে গেছে। আপনারা এই ইলিশ মাছকে বিভিন্ন রকমভাবে রান্না করেছেন, কিন্তু আজকে আমি ইলিশ মাছের অন্য কোনো রেসিপি করব না, ইলিশ মাছ ভাজা তৈরি করব। আর ইলিশ মাছ ভাজার জন্য এখানে আমি রিং পিসগুলো নিয়ে নেব। ভাজার জন্য এখানে 8 পিস ইলিশ মাছ নেওয়া হয়েছে। এখন মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাছে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এখন এই মাছগুলোকে ভেজে নেওয়া হবে। ভাজার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। ইলিশ মাছ ভাজা হবে, তাই সর্ষের তেল দিয়ে ভাজতে হবে। মাছ ভাজার জন্য সর্ষের তেল গরম হয়ে গেছে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। ভাজার জন্য এখানে 3 পিস মাছ দেওয়া হয়েছে। এক পাশটা হালকা করে আঁচ খেয়ে গেলে অপর পাশটা ভাজার জন্য উল্টে দেবো। মাছগুলো উল্টে দেওয়া হয়েছে। আর এখানে দেখুন মাছ থেকে অনেকটাই তেল বের হয়েছে। মাছের এই তেল গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। যেহেতু গরম ভাতের সঙ্গে ইলিশ মাছ ভাজা খাওয়া হবে, সেই জন্য একটু ভালো করে ভাজতে হবে। এখানে মাছগুলো ভাজা হয়ে এসেছে।
খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে এই মাছের টেস্ট পাওয়া যাবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি। বাকি মাছগুলো আমি এই মাছের তেলেই ভেজে নেব। বাকি মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে তেলের মধ্যে। এখন এই মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, আপনারা ইলিশ মাছের অনেক রকমের রেসিপি করেছেন, একবার গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য এইভাবে মাছ ভাজা করে দেখবেন। গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য মাছের তেল আর এই মাছ ভাজা, আর কিছুই লাগবে না। ইলিশ মাছ ভাজা রেডি। আর এই মাছ ভাজার তেলটাও একটা বাটিতে তুলে নেব। এখন গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য মাছের তেল আর ইলিশ মাছ ভাজা একদম রেডি। তাহলে বন্ধুরা, আজকে ইলিশ মাছ ভাজার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।